এবার আমাদের দেশের সুপারস্টার জান্নাত তোহার জামাই অনলাইন জুয়া প্রমোট করে ধরা খেয়েছেন। তো সম্পূর্ণ ভিডিও ফুটেজটি দর্শক দেখবেন, ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে একটি ঘটনা ঘটছে যে ইমরান বিপির সাথে জান্নাত তোহা জামাইয়ের একটা ঝামেলা চলছিল। তো সেই ঝামেলার সূত্র ধরে এখন আমরা যেটা দেখছি যে জান্নাত তোহার জামাই ও জান্নাত তোহা তিনি অনলাইন জুয়া প্রমোট করে ধরা খেয়েছেন। তো ধরা খাওয়ার পরে তাদের বর্তমান অবস্থা, তারা কি করছে, তাদেরকে পুলিশ কীভাবে নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও ফুটেজটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো গাইজ বেশি বকবক করবো না, আমরা ভিডিও ফুটেজে চলে যাই, তারপর বিস্তারিত আলোচনা করব। তো গাইজ সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখেন, দেখে কি বোঝেন, কার কি মতামত ভিডিওটি কমেন্ট বক্সে জানান, ভিডিওটি বেশি শেয়ার দিবেন। জান্নাত তোহা জামাইয়ের যে অডিওটা ফাঁস হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, তো সেটা হয়েছে আমরা 41 সেকেন্ডের একটা ভিডিও ফাঁস হয়েছিল। এখন যে ভিডিওটা ফাঁস হয়েছে ভাই, পুরো একবারে পুরো বইরে দিছে একবারে। প্রথমে জান্নাত তোহার কেরিয়ারটা সব নষ্ট করে দিছে, আর এই দিক দিয়ে তোহারও অবস্থা খুব খারাপ করে দিছে। কথা হচ্ছে সামাজিক যোগাযোগ একটা কথা ভাইরাল যাচ্ছে, ইমরান বিপি নাকি এর সাথে জড়িত। তো ইমরান বিপি কি সত্যি এটার সাথে জড়িত আছে কিনা, তো সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি বেশি শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। আর আমি নেক্সট ভিডিওতে এই বিষয়ে কথা বলবো, আসলে এটার সাথে কি ইমরান বিপির কোনো সম্পর্ক আছে কিনা, না ইমরান বিপি তিনি এ কাজটা করেছেন যে জান্নাত তোহাকে ফাঁসিয়ে দিয়েছেন। কেননা দুদিন আগে আপনারা দেখেছেন ইমরান বিপির সাথে জান্নাত তোহার একটা ঝগড়াঝাটি চলছিল সেটা। তো কথা হচ্ছে ভাই, আসলে সেলুন ব্যবসা দিয়ে তিনি খুব সুখে ছিলেন, কেন রে ভাই তোর এত টাকার কেন এত নেশা, তুই জুয়া প্রমোট করে পুরো একবারে এখন পুরো তোর কেরিয়ারটা নষ্ট করে দিছস। আর এটা সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিও শেয়ার করবেন, সবাই দেখার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।